হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেতারচকের শিববাড়ি মোড়ে ৬০ থেকে ৭০ ফুট নদীর বাঁধ বসে গেল। কথায় আছে, নদীর ধারেই বাস, চিন্তা ১২ মাস। তাই আবারও আতঙ্ক উত্তর ২৪ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেতারচকের শিববাড়ি ফেরিঘাটের সামনে ৬০ থেকে ৭০ ফুট নদীর বাঁধ বসে গেল। দীর্ঘদিন নিম্নচাপের ফলে নদীর বাঁধ নরম হওয়াতে ধসে পড়ল হিঙ্গলগঞ্জের শিববাড়ির কেদারচকের ফেরিঘাটের সামনের বাঁধের নদীর বাঁধ। সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। ইরিগেশন দপ্তরে, সমস্ত প্রশাসনিক দপ্তরে জানিয়ে হয়নি কোনো সুরাহা। মানুষের দাবি যে বাঁধ ভেঙে শিববাড়ি, উঠিয়া, মঠবাড়ি সহ হিঙ্গলগঞ্জের একাধিক গ্রাম প্লাবিত হচ্ছে। দুলদুলি গ্রাম পঞ্চায়েত হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী তিনি বলেন, কেন্দ্রের ১০০ দিনের টাকা আর দেয় না, যার ফলে নদী বাঁধ মেরামতে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই যতটা পারে ততটাই চেষ্টা করছে আমাদের রাজ্য। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
দীর্ঘদিনের দাবি, এই যে কেতারচকের শিববাড়ি ফেরিঘাটের সন্নিকটে নদীবাঁধের অবস্থা ভালো নয়। প্রতি বছর এই বর্ষার সিজন আসলে ভেঙে যায়, ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, ফাটল ধরে, হালকা জল ঢোকে। কিন্তু এখানে যদি আমাদের একটা কংক্রিট বাঁধের ব্যবস্থা হয়ে যায় তাহলে খুব ভালোই হয়, একটা পার্মানেন্ট ব্যবস্থা হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম রুদ্রপ্রসাদ মণ্ডল।
গেছি আমরা সুন্দরবনের মানুষ।
কি হয়েছে?
এই যে এই আমাদের বাড়ির পাশের বাঁধ, এই শিববাড়ি মোড়ে, শিববাড়ি মোড়ে, কেতারচক শিববাড়ি মোড়, বাঁধের অবস্থা খুব খারাপ।
কোথায়?
যাতে বাঁধটা ঠিক মতো হয় সেই জন্য আমরা।
কেন আতঙ্ক আছে? আইল্যান্ড কেন?
এই আইল্যান্ড ফাউন্ড হয়েছে তো ওই জন্য।
কি নাম?
বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের এই যে।
নন্দিনী মণ্ডল।
আমফানে তো বিশাল ক্ষতি হয়েছিল, তারপরে সেই আতঙ্ক আমাদের এখনও কাটেনি। আবার এই যে কেদারচক আমাদের শিববাড়ি মোড় সংলগ্ন যে বাঁধের অবস্থা খুব তো খারাপ, ইমিডিয়েটলি যদি কাজ না হয় তা খুবই খারাপ অবস্থা। এ আমাদের চাষবাসের অবস্থা একদম তো পুরো খারাপই, সব জলের তলায় ঢুকে যাবে বাড়ি ঘর সব।
কত ফুট?
এই ৪০ থেকে ৫০ ফুট এরিয়া পুরো অবস্থা খারাপ। আমরা আবেদন রাখছি যে এটা তাড়াতাড়ি যাতে কাজ হয়, এটাই আমরা আবেদন রাখছি, এবং কংক্রিটের বাঁধ ভবিষ্যতে যেন করা হয় এটাই আমাদের আবেদন।
এই সুন্দরবনে?
সুন্দরবন।
আপনার নাম?
আমার নাম কাজল কয়াল।
কেন্দ্র আজকে বাংলার উপর যে বঞ্চনা, সেই বঞ্চনার নমুনা কিন্তু ওখানকার কিন্তু ইছামতি নদী। কারণ নদী ভাঙনে কিন্তু কেন্দ্রীয় টাকা 100 দিনের কাজ ছাড়া ওই নদী ভাঙন কিন্তু রোধ করা যায় না। আজকে কয়েক বছর ধরে দেখেছেন যে নদী ভাঙনের টাকা আজকে 100 দিনের কাজ টাকা বাংলায় বন্ধ। আগামী তবুই রাজ্য সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর থেকে যতদূর পারে করণীয় সেটা করার চেষ্টা করছে এবং আগামী দিন মানুষ তার প্রতিবাদ এর বিরুদ্ধে বলবে। কারণ কেন্দ্র যারা আছে তারা হচ্ছে মুখী বাদলা আর খবরের কাগজে টিভিতে তাদের একমাত্র অ্যাডভাইস।
এই যে এই কিছুদিন আগে আয়লা আমফানে এমনিতে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা তো একটা আতঙ্কে আছি। এবার তার ভিতরেও আবার এই মানে শিববাড়ি কেতারচকে এখানে যে সাহেবখালী নদী বাঁধ 50 ফুটের মতো ফেটে মানে ইয়ে হয়ে গেছে। এবারে তাতে আমরা খুবই ভয়ার্ত এবং বিপদগ্রস্ত আছি।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে বাঁধটা ভালোভাবে কাজটা মানে বাঁধটা মেরামত করা হোক, নইলে আমাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব।
বাঁধের কাজটা।
আপনার নাম?
প্রতিমা গায়েন মণ্ডল।
বাড়ি শিববাড়ি মোড় ক্যাঁচা মানে ফেরিঘাটে, ওখানে নদী বাঁধ খুব মানে খারাপ। ওই জায়গায় আমরা চাইছি কমপ্লিট বাঁধ হলে আমাদের ভালো হয়। এই বর্ষার সময় ওখানে বাঁধ মানে বিশাল খারাপ, মানে জল গলছে, যাতে বাঁধটা ভালো হয় সেইটাই আমরা চাইছি। আমাদের আগে আয়লা হয়েছে, আমফান হয়েছে, তাতে আমরা প্রচণ্ড হারে মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমরা আতঙ্কে আছি। আমরা মানে কমপ্লিট বাঁধটা যাতে ভালো হয় সেটাই আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম রমেশ মণ্ডল।